Coochbehar শহরের ভিআইপি মোড়ে 11 নম্বর ওয়ার্ডে মোবাইল টাওয়ার বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। মঙ্গলবার গভীর রাতে রাত 2:30 নাগাদ হঠাৎ টাওয়ার বসানোর কাজ শুরু হলে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে প্রতিবাদ জানান এবং পথ অবরোধে বসেন। অভিযোগ, টাওয়ার বসানোর ক্ষেত্রে পুরসভার কোনো অনুমতি নেওয়া হয়নি। এলাকাবাসীরা জানান, পুরসভার চেয়ারম্যান নিজেও এই তথ্য নিশ্চিত করেছেন। তাদের আশঙ্কা, জনবহুল এলাকায় টাওয়ার বসানো হলে ক্ষতিকর রেডিয়েশনের প্রভাব পড়বে। কাছেই রয়েছে Coochbehar কলেজ এবং একটি হাই মাদ্রাসা। তাদের মতে দীর্ঘমেয়াদে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের স্বাস্থ্যের ওপর মারাত্মক ক্ষতি হতে পারে। স্থানীয়রা অভিযোগ করেন, শুরু থেকেই তারা এই টাওয়ার বসানোর বিরোধিতা করেছেন। যার বাড়ির ছাদে টাওয়ার বসানো হচ্ছে তিনি ক্ষমতাসীন তৃণমূল ঘনিষ্ঠ। এলাকাবাসীর দাবি, ওই ব্যক্তি নাকি প্রকাশ্যে বলেছেন, আমার ক্ষমতা আছে আর আমি সেই ক্ষমতা দেখাবো। এই বক্তব্যে ক্ষোভ আরও চরমে ওঠে। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনোভাবেই আমরা এই টাওয়ার বসাতে দেব না। আজকে এই টাওয়ার খুলে নিয়ে যেতে হবে, না হলে আন্দোলন আরও তীব্র হবে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবরোধ তুলে নিতে অনুরোধ জানালেও বাসিন্দারা তা মানেননি। তারা প্রশাসনের সরকারি হস্তক্ষেপ দাবি করেছেন। অভিযোগ, এখনও পর্যন্ত সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর ঘটনাস্থলে আসেননি। এর ফলে এলাকাবাসীর ক্ষোভ আরও তীব্র হয়েছে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নজর এখন প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে।
বাড়িতে টাওয়ার বসছে, মোবাইল টাওয়ার। আমরা সকলেই জানি মোবাইল টাওয়ার আমাদের স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকারক। আমরা প্রত্যেকেই জানি এর রেডিয়েশন আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা এই ব্যাপারে সচেতন বলেই আমরা যাদের বাড়িতে টাওয়ার বসছে তাদেরকেও আমরা জানিয়েছি, আমরা প্রশাসনের কাছে গেছি, আমরা আমাদের ওয়ার্ড কাউন্সিলরকে জানিয়েছি, আমরা ওয়ার্ড কাউন্সিলর মারফত আমরা চেয়ারম্যানের কাছে গিয়েছি, আমরা ডিএমের কাছে আমাদের পিটিশন জমা দিয়েছি আমাদের এলাকার পক্ষ থেকে। শেষ পর্যন্ত আমাদের চেয়ারম্যান তিনি আশ্বস্ত করেছিলেন যে আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে কাজ বন্ধ রাখা হবে, এই কথা বলা হয়েছিল। তা আমরা ভেবেছিলাম, কিন্তু গত পরশু থেকে দেখছি আবার জিনিসপত্র চলে এসছে এবং গতকাল রাতে 2:30টার পর থেকে রাতের অন্ধকারে কাজ চলেছে এবং আমরা 4টার সময় দেখছি যে হাফ ডান এই কাজটা, এবং আমরা তখন থেকেই আমরা 4:30 থেকে এখানে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি এবং যতক্ষণ এই টাওয়ার না খোলা হবে ততক্ষণ আমরা এই আন্দোলন এখানে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এখানে তো দেখা যাচ্ছে পুলিশ এসেছে, পুলিশ কি বলছে আপনাদেরকে?
পুলিশ আমাদের কোনো আশ্বস্ত করতে পারছে না,
বলছে আমাদের ওই
কিন্তু আমরা আমাদের যে দাবি সেই দাবি যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে অবস্থান বিক্ষোভ থেকে আমরা আমাদের অবস্থান থেকে নড়ছি না।
আচ্ছা, আপনারা তো আগেও এই বিষয়ে কাউকে ডেপুটেশন দিয়েছেন?
হ্যাঁ, আমরা এর আগে কাউন্সিলরকে ডেপুটেশন দিয়েছি, 10 এবং 11 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরকে ডেপুটেশন দিয়েছি, আমরা ডিএমকে ডেপুটেশন দিয়েছি, আমরা চেয়ারম্যানকে ডেপুটেশন দিয়েছি। আমাদের পেছনে মাদ্রাসা স্কুল আছে, কালকে আমরা সেখানেও গিয়েছিলাম, সেখানেও আমরা জানিয়েছি। হ্যাঁ, আমাদের পেছনে হাউজিং কমপ্লেক্স, আমাদের কেউ আশ্বস্ত করেনি, তবে চেয়ারম্যান আমাদের আশ্বস্ত করেছিলেন।
কারো কারো পক্ষ থেকে কিছু জানানো হয়নি আপনাদের?
আমাদের চেয়ারম্যান আশ্বস্ত করেছিলেন যে আমাদের কাজ বন্ধ রাখা হবে, কিন্তু তা সত্ত্বেও গতকাল থেকে দেখা যাচ্ছে এই রাতের অন্ধকারে কাজ হচ্ছে। সেই জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ এসেছি।
আপনার নাম?
আমার নাম নিতা চক্রবর্তী।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।